বর্ষার হয়ে কমলিনীর কাছে ক্ষমা চাইলো বর্ষার মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মিথিল কমলিনীর হয়ে কথা বলায় বর্ষার জেঠু মিথিলকে বলে, এই মেয়ে, তুমি কে? তুমি কেন এবাড়ির হয়ে এত কথা বলছো? হ্যাঁ, তোমার এবাড়ির সঙ্গে কিসের সম্পর্ক? আর বিয়ে হবে কিনা তারও তো কোনো ঠিক নেই। তুমি কেন এত বড় বড় কথা বলছো? আমাদের বাড়ির মেয়ে সম্পর্কে তোমার কাছ থেকে তো আমরা কিছু শুনবো না। তখন মিথিল বলে, কেন আঙ্কেল, আমি এই বাড়ির কিনা সেটা আপনারা জিজ্ঞাসা করছেন, কেন আমি কথা বলতে পারবো না বলুন তো? আজকে যদি কোনো প্রতিবেশীও আপনার মেয়ের ব্যবহার দেখে আপনার মেয়েকে কিছু বলে, তখনও কি সেই প্রতিবেশীকে বলবেন যে তোমরা কথা বলার কে? না, সেটা হতে পারে না। আমি এই বাড়ির কেউ হই বা না হই, আপনার মেয়ে অন্যায় করলে সেটার আমি প্রতিবাদ করবই। বুঝতে পেরেছেন? নিজের মেয়েকে শাসন করতে পারেন না, আপনি আমাকে বলার কে? আপনাকে কি আমি বলেছি যে আপনি আমাকে শাসন করুন? আপনাকে আমি কোনো অধিকার দেইনি আমাকে কিছু বলার। তখনই বর্ষার বাবা এই কথা শুনে চমকে যায়। তখন বুবলাই বলে, হ্যাঁ রে মিথিল, তুই কেন এত কথা বলছিস? তখন মিথিল বলে, কেন বুবলাই দা, কেন বলবো না সেটা বলতো, কেন বলবো না? তখনই দেখা যাবে বুবলাই বলে, আচ্ছা আপনারা কদিন বর্ষাকে একটু আপনাদের বাড়িতে নিয়ে রাখবেন? তখন বর্ষা বলে, না, এই শত্রুর জায়গায় তোমাকে আমি রেখে যাব না। তখন ঠাম্মি বলে, দেখুন আপনার মেয়ের কথা ছিঁড়ি শুনুন, আপনার মেয়ে আপনাদের সামনেই এমন কথা বলছে যে বুবলাই এখানে বড় হলো, তাকে নাকি এখানে রেখে যেতে পারবে না। তারপরে দেখা যাবে কমলিনী দাদা কমলিনীকে বলে, আচ্ছা বুড়ি, তুই একা কোনোদিনও মামলা হয়? তুই কেন চুপ করে আছিস? তোর উপর এত অত্যাচার হচ্ছে, তোকে এত মানসিক নির্যাতন করা হচ্ছে, তারপরেও তুই কেন থানায় গেলি না বলতো? তুই কেন থানায় গেলি না? তুই তোর বৌমাকে ক্ষমা করলেও তোর বৌমাকে তোকে ছেড়ে দিয়েছে? সে তো ঠিকই থানায় গেছে, থানায় গেছে না? তখনই বর্ষার মা বলে, কেন যাবে না বলুন তো? আমার মেয়ে কি পড়ে পড়ে মার খাবে আর মুখ বন্ধ করে থাকবে নাকি? কেন থানায় যাবে না? আর আমার মেয়ের বিরুদ্ধে কোনো প্রমাণ আছে আপনাদের কাছে যে আপনারা থানায় যাবেন? যান না। তখনই কমলিনী দাদা বলে, আপনার কাছে কোনো প্রমাণ আছে আমার বোন যে খারাপ, সেটার প্রমাণ আপনি দিতে পারবেন? দিন না প্রমাণ দেখি। তখনই ঠাম্মি বলে, হ্যাঁ, আমার বৌমা যে ব্যভিচারী, আমার বৌমা কি করেছে এ পর্যন্ত বলো তো? বলো, তোমরা এখন প্রমাণ দেবে এখানে বসে, তোমাদের কাছে কোনো প্রমাণ আছে? এখন যদি আমরা জিজ্ঞাসা করি। তখন এই কথাতে বর্ষার বাবা মা কিছুই বলতে পারে না। ওইদিকে বর্ষা নাটক করা শুরু করে আর বলে, মা দেখো আমার গালটা পুরো ফুলে গেছে চর খেয়ে। তখনই বাবিল বলে, বৌদি ভাই তুমি না মিথ্যে কথা বলো না, তোমার চর খেয়ে মোটেও গাল ফোলেনি, মা তোমাকে শাসন করে নিজের মেয়ের মতো একটা থাপ্পড় দিয়েছে, তাতে না গাল ফুলে যায় না। তখন এই কথাতেই বর্ষার বাবা বলে, কেন আমার মেয়েকে কি চর খাওয়ার জন্য এখানে পাঠিয়েছি নাকি? হ্যাঁ, আমার মেয়েকে কেন চর মারবে? তখন মিঠিল বলে, শোনো বুবলাইদা, তুমি না এখন বুঝতে পারছো না বর্ষাদি কেমন মানুষ। বর্ষাদি এমন যে তোমার যে চাকরি নেই, কদিন চাকরি না থাকলে না তোমাকে রেখে এখান থেকে চলে যাবে, তোমার সঙ্গে আর বর্ষাদি থাকবে না। তখন এই কথা শুনে বর্ষা তাকিয়ে থাকে মিথিলের দিকে, আর ওইদিকে বর্ষার বাবা মা সবাই চমকে যায় মিথিলের কথা শুনে। তখন মিথিল বলে, তখন তুমি বুঝতে পারবে যে কে আসলে তোমার আসল শুভাকাঙ্ক্ষী, বুঝতে পেরেছো? তখন বুবলাই কিছুই বলে না। তখনই দেখা যাবে বর্ষার জেঠিমণি মিথিলকে বলে, তুমি তো দেখছি অনেক কথা বুঝে ফেলেছো আমাদের বাড়ির মেয়ের সম্পর্কে, তুমি কে ওর সম্পর্কে এত কথা বলার? তখন এই কথাতে মিথিল কিছু বলে না। তখনই বর্ষার জেঠিমণি বলে, আমাদের বাড়ির মেয়েটা কেমন সেটা আমাদের থেকে বেশি তুমি জানো, তাই তো? তুমি তো দেখছি এখন গণনাও করতে পারছো, আমার মেয়েটা পরে কি করবে না করবে সেটাও এখন বলতে পারছো। তোমাকে না এত ভাবতে হবে না আমাদের বাড়ির মেয়ে নিয়ে, আমাদের বাড়ির মেয়ে কেমন সেটা আমরা ভালো করে জানি, আর রুদ্রও জানবে, বুঝতে পেরেছো? তারপরে দেখা যাবে কমলিনীর মা কমলিনীকে বলে, হ্যাঁ রে বুড়ি, তোর শরীরটা এখন কেমন? তখন কমলিনী বলে, মা এখন না আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই। তখনই বর্ষার মা বলে, হাত জোড় করছি, ক্ষমা করবেন, আপনার বাঁচতে না চাওয়ার কারণটা অবশ্যই আমার মেয়ে নয়, কারণ সে তো আপনার সেই বন্ধুর জন্যই মন খারাপ, তাই না? তার জন্যই হয়তো বা এখন আর আপনার বাঁচতে ইচ্ছে করে না। তখন এই কথা শুনে কমলিনী খুব কষ্ট পায়। তারপরেই কুর্চি বলে, মুখ সামলে কথা বলবেন, একদম বাজে কথা বলবেন না। তারপরেই বর্ষার বাবা বলে, কেন আমার মেয়েকে কি এখানে আমি মার খেতে দিয়েছি নাকি? আমার মেয়েকে কেউ মারবে কেন? আমার মেয়ের গায়ে আমরা কখনো হাত তুলিনি, তাহলে আমার মেয়ের গায়ে এত বড় সাহস যে উনি হাত তুলবেন? কেন হাত তুলবেন? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে দেখা যাবে বর্ষার বাবা বলে, শোনো রুদ্র, আমার মেয়ের গায়ে যে আবারও হাত তুলবে না, আমার মেয়ের যে জীবন সংশয় নয় সেটার কি গ্যারান্টি কেউ দিতে পারবে? তখন বুবলাই বলে, না বাবা, মা কখনো এরকম কাজ করবে না। আসলে সত্যি কথা বলতে কি, মা ছোটবেলা থেকে কোনোদিনও আমাদের গায়ে হাত তোলেনি, এমন কাজটা যে কেন করলো সেটাই বুঝতে পারছি না। হঠাৎ করে বর্ষা উত্তেজিত করায় মাকে, তাই মা চটটা মেরেছে। তখন এই কথাতে বর্ষার মা বলে, কেন রুদ্র, তুমিই তো আমার মেয়ের মাথাটা খেয়েছো, তুমি আমার মেয়েকে বলনি তোমার মায়ের এসব অত্যাচার তোমার সহ্য হয় না? ছোটবেলা থেকে তুমি এসব অত্যাচারিত হয়ে বড় হয়েছো, তার জন্যই তো আমার মেয়ে তোমার হয়ে প্রতিবাদ করেছে, আর তুমি এখন আমার মেয়ের দোষটাই দেখছো। তখন এই কথা শুনে বুবলাই চমকে যায়। তখনই দেখা যাবে এসব কথা বলতে বলতে তখন পুলিশ চলে আসে, আর পুলিশকে দেখে বাবিল বলে ওঠে, নে বর্দা ভাই, এবার 16 কলা পূর্ণ হয়েছে, তোরাই তো পুলিশ খবর দিয়েছিলি তাই না? বৌদি ভাই যাও যাও, তুমি আপ্যায়ন করো, আমরা কিন্তু করতে পারবো না। তখন বর্ষা পুলিশ অফিসারের কাছে এগিয়ে যায়। তখন বর্ষাকে পুলিশ অফিসার বলে, আপনি তো বর্ষা দেবী তাই তো? আর বুবলাইকে বলে, আপনি ওনার হাজবেন্ড তাই তো? তখন বুবলাই বলে, হ্যাঁ। তারপরে অফিসার বলে, কমলিনীকে? তখন কমলিনী বলে, আমি কমলিনী। তখন অফিসার বলে, আচ্ছা আপনি নাকি আপনার বৌমার গায়ে হাত তুলেছেন? তখন কমলিনী বলে, হ্যাঁ আমি হাত তুলেছি, আমি ভুল করেছি। তখন অফিসার বলে, আপনি জানেন না এটা কত বড় অপরাধ? আর সবে মাত্র আপনার বৌমাকে এ বাড়িতে এনেছেন আর তাতে আপনি গায়ে হাত তুলে নিলেন? তখন মিঠি বলে, অফিসার আমি আপনাকে কিছু বলতে চাই। তখন অফিসার বলে, বলো। তখন মিঠি বলে, আমার নাম মিঠি, আমি কমলিনী দেবীর ছোট মেয়ে, আমি পড়াশুনো করছি, তাই আমার মেয়ে, আমার মা যদি গায়ে হাত তুলেও থাকে না, আমার মা কিন্তু অপরাধ করেনি। কারণ একটা মানুষকে যদি বারবার করে সবার সামনে, তার ছেলের সামনেও ব্যভিচারী ব্যভিচারী করে অপমান করা হয়, তাহলে সেই মানুষটা কি করবে বলুন তো? কি করতে পারে? একজন বিধবা মানুষ, তাকে যদি বারবার করে তার ছেলের বউ দুদিন ধরে না আসতে এরকম ভাবে অপমান করে, তাকে অপমানিত হতে হয় সবার সামনে, সেই মানুষটা কি করতে পারে বলুন? আপনাদের আইনে কি হয়, কি বলে? তখনই এই কথাতেই বর্ষা বলে, মোটেও সে আমাকে মেয়ের মতো দেখে না। তখন বাবিল বলে, ঠিক আছে, তোমাকে না হয় মেয়ের মতো নাই দেখলো, তাও তো শাসন করেছে নাকি? তখন কুর্চি বলে, তোমাকে মেয়ে বলার প্রশ্নও আসে না। আর অফিসার, ও শুধু শুধু আমার বৌদি ভাইকে সব সময় অপমান করতো, সব সময় আমার বৌদি ভাইয়ের পায়ে পা দিয়ে ঝগড়া করতো। তখন ঠাম্মি বলে, অফিসার আমি হাত জোর করে বলছি, আমি বয়স্ক মানুষ, আসলে আমার ছেলেটা অনেক বছর আগে মারা গেছে, আমার বৌমা আমাকে নিয়ে এই বাড়িতে থাকে, আর আমার ছেলের এক বন্ধু আমাদের বাড়ির সবকিছুর ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিল। তারপরে এই মেয়ে আসতে না আসতেই তাকে এই বাড়ি থেকে তাড়িয়ে ছেড়েছে। সে তার সাথে নাকি আমার বৌমার সম্পর্ক ছিল। আমি এত বছর ধরে দেখলাম না, আমার নাতি নাতকুর কেউ দেখলো না, ও নাকি দুদিন ধরে আসতে না আসতেই আমার বৌমাকে ব্যভিচার করতে দেখেছে। তাহলে আমার বৌমার উপর বারবার এরকম মানসিক নির্যাতন করতে করতে বৌমা কতবার শান্ত থাকবে বলুন তো অফিসার? তাহলে সেটা কি অন্যায় নয়? তখনই অফিসার সবটা শুনে বিবেচনা করে। তখন দেখা যাবে অফিসার বলে, দেখুন আপনারা নিজেদের মধ্যে মিটমাট করে নিলে ভালো হয়, আপনারা নিজেদের মধ্যে বোঝাপড়া করে নিন, যদি একসঙ্গে বনিবনা না হয় দরকার হলে আলাদা থাকবেন, আলাদা হয়ে যাওয়াই ভালো। তখন বর্ষা চমকে যায়। তারপর অফিসার বলে, হ্যাঁ আপনাকেও বলছি বর্ষা দেবী, আপনারা না বনিবনা করে নিন। তখনই বর্ষার মা বলে, দেখুন ব্যভিচারীকে ব্যভিচারী বলবে না তাহলে কি বলবে? আমার মেয়ে হয়তো এমন কিছু দেখেছে, না হলে কি আর ব্যভিচারী বলতে পারে? হয়তোবা হুট করে বলে ফেলেছে। আমার মেয়ে কিন্তু সবসময় প্রতিবাদী, তাই প্রতিবাদ করে ফেলেছে। তখন অফিসার বলে, দেখুন তার জন্যই তো আমি সাবধান করছি, দুজনকেই সাবধান করছি, আপনারা ব্যভিচারের কোনো রকম মামলা হয় না, তাই এসব কেসে আমরা কিছু করতে পারবো না, আপনারা নিজেদের মধ্যে কথা বলে নেবেন, আর তাছাড়া সবকিছু যদি ঠিকঠাক না থাকে তাহলে আলাদা থাকবেন, তাই ভালো। তখন বর্ষা এই কথা শুনে রাগ হয়ে যায় অফিসারের উপর আর বলে, অফিসার আমি আপনার কাছে কেস করতে গিয়েছিলাম, আপনি জিটি নিয়েছেন, তাহলে আপনি কেন ওনাকে অ্যারেস্ট করছেন না? আপনাদের সঙ্গে তো মহিলা পুলিশ আছে, আপনি এই মহিলাকে অ্যারেস্ট করুন। তখন অফিসার এই কথা শুনে চমকে যায়। তারপরেই বুবলাইও অবাক হয়ে যায়। তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, আমি আপনার কথা ওনাকে অ্যারেস্ট করতে পারবো না, কারণ আমার মনে হয় না কমলিনী দেবীর দ্বারা আপনার কোনো রকম কোনো ক্ষতি হবে। এই মহিলা মানুষ মারতে পারে না, অন্তত আমি সেটা বুঝতে পারছি। আপনি না আপনার রাগটা কন্ট্রোল করুন, আপনি নিজেকে একটু সময় দিন, একটু আপনি ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে দেখবেন। তখন এই কথা শুনে বর্ষা অবাক হয়ে যায়, অফিসারের দিকে তাকিয়ে থাকে। তারপরে বুবলাই বলে, অফিসার আপনি যে আজকে আমার মাকে এভাবে ছেড়ে দিলেন তার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আপনি যদি বর্ষার কথা শুনে আমার মাকে অ্যারেস্ট করতেন তাহলে হয়তো বর্ষার বিপক্ষে যেতাম আমি। তবে আপনার সামনে আমি আমার মাকে বলে দিচ্ছি, তার সঙ্গে আমি কোনো রকম কোনো সম্পর্ক রাখতে পারবো না, কারণ সে বর্ষার গায়ে হাত তুলেছে, তাই তাকে আমার মা হিসেবে আমি মেনে নিতে পারবো না। তখন এই কথাতে অফিসার বলে, ঠিক আছে আপনারা বুঝে নিন কি করবেন। এই বলে অফিসার সেখান থেকে চলে যায়। তখন ঠাম্মি কমলিনীকে বলে, বৌমা এবার তুমি অন্তত বোঝো, তোমার এবার এটা বুঝতে হবে যে তোমার দুজন ছেলে মেয়ে, তোমার আর কেউ নেই। তখন কমলিনী বলে, না মা, আমি তো ব্যভিচার করতে পারবো না, করতে পারবো না।